তো বন্ধুরা গুড মর্নিং। তো দেখো সকাল সকাল বসে পড়েছি রান্না বান্না নিয়ে, যেটা আমার প্রতিদিনকারই কাজ। যাই হোক দেখো এই যে পেঁপে নিয়ে এসছে একটা, এই গরমে এখন পেঁপে খেতে হবে। আর আমার তখন শীত গ্রীষ্ম বর্ষা পেঁপে আমার ভরসা। তো যাই হোক পেঁপে খা পেঁপে নিয়ে এসছে। আর এই যে নিয়ে এসছে দেখো কি সুন্দর না কুমড়োটা, দেখো কুমড়ো। আর এই যে এখানে নিয়ে এসছে কুদরি, অনেকদিন ধরে কুদরি খাওয়া হয় না, তাই কিন্তু আজকে কুদরি নিয়ে চলেছে। কিন্তু কুদরিগুলো কচি হলেও কেমন পাত, এই পাতার দাগগুলো থেকেই যায় মনে হয়, তাই না বলো?
ভালো করে ধুতে হয়।
তো বন্ধুরা পেঁপেটা করবো না, পেঁপেটা রেখে দিচ্ছি, কালকে করবো না।
করবা না?
তো এখন এই যে
কালকে আনার জন্য পাগল হয়ে যাচ্ছিলে পেঁপে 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 করে রাস্তায়।
তো ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি বন্ধুরা, আর এইদিকে এখন কুমড়ো কাটছি। কুমড়োটা চাক চাক করে ভাজতে গেলে তো অনেক চাক চাক হয়ে যাবে।
আর তুমি কি চাইছো?
তো দেখি চলো আগে ছাড়াই তো। তো ঘড়ির কাঁটায় বাজতে যায় সাড়ে দশটা, এগারোটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। এদিকে এখন সবজি কেটে উঠতে পারলাম না। বাইরে কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলা, কিন্তু গরমটা পড়েছে ঠাটা পড়ে একদম। তো যাই হোক চলো এরমই কেটে নিচ্ছি। এই দেখো চাক চাক করে ভাজতে বললেন স্যার। কুমড়ো খাওয়া ভালো গো, খারাপ
কুমড়ো খাওয়া খারাপও না, ঠিক আছে? সুগার পেশেন্ট বাদ দিয়ে সবাই খেতে পারে, উপকার ছাড়া।
বাচ্চাদের খুব দিতে বলে।
হ্যাঁ, আর সুগার পেশেন্ট যারা মিষ্টি তো কুমড়ো, ওই জন্য খায় না অনেকে।
হুম, তা টক কুমড়ো খাবে, মানে কাঁচা কুমড়ো যেগুলো একটু তো মিষ্টি হয় না।
টক কুমড়ো কোথায় বলো? বেশিরভাগই কুমড়ো মিষ্টিই থাকে, যেগুলো ছোটো ছোটো,
না কাঁচা কুমড়োটা মিষ্টি হয় না, হ্যাঁ যেটা একদম খোলা শুদ্ধ করে দেয়। তো যাই হোক
ওই তো পেঁপের মতন সাইজ যেগুলো হয়,
হ্যাঁ হ্যাঁ কুমড়োটা কিন্তু বেশ ভালো আছে। তো অনেকদিন চাক চাক করে খাওয়াও হয় না, চলো খেয়ে নেব। আর
সব চাকচাক করে ভেজে।
হ্যাঁ আর চলো আর এদিকে কুদরিটা রেখেছি, কুদরিও ভাজা করতে হবে, কেন আজকে যদি না করি তাহলে সেই শনিবার, কারণ কালকে তো পেঁয়াজ ছাড়া ভাজতে হবে। আর পেঁয়াজ ছাড়া আমার বাবু আবার খাবে না, খাবা পেঁয়াজ ছাড়া?
না, পেঁয়াজ ছাড়া ভাল লাগে না।
তো যাই হোক চলো কুমড়োটা কেটে নিই, তারপরে কুদরি কাটতে বসবো। তো বন্ধুরা এই দেখো আম কাটতে বসে গেছি। কেন বলো তো, বৃহস্পতিবার দিনটা পুরো একদম ধার্য করা আছে, মানে এই কদিন মাছ মাংস যাই কিছু খাই না কেন তারপরের দিন একটু টক ডালটা খেতেই হবে, তাহলে না মুখটাও ফ্রেশ হয় আর ভালোও লাগে খেতে। তাই জন্য কালকে তো দুটো আম এনেছিল, তোমরা দেখেছোই, তার মধ্যে একটা তো চাটনি করেছিলাম আর একটা রেখে দিয়েছিলাম। তাই এই যে আজকে আম ডাল করবো।
তো এই গরমে তো টক ডাল খেতে ভালোই লাগছে। যতদিন আম পাওয়া যাচ্ছে খাওয়া যাক, এরপরে জ্যৈষ্ঠ মাসে পাওয়া যাবে না ঠিকঠাক। না আজকে আর আমি সেই ভুল করব না বাবা, আটি বের করতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে যায়। তো চলো ডাল করব, ওই জন্য আম কেটে নিচ্ছি। তারপরে কুদরিটা, মানে নিরামিষ দিনেও কিন্তু আমার বেশি রান্নাই হয়, খুব একটা কম রান্না হয় না বলো, বরঞ্চ আমিষ দিনে আমার দুটো পদে সেরে দিতে পারলে বাঁচি।
হুম,
তো অনেকগুলোই হয়ে যাবে। এই দেখো আটি বেরিয়ে গেল, থাক এরকম। এবার এটা ডাল হবে, অবশ্যই মুসুরির ডাল। মুসুরির ডালে কিন্তু আম ডালটা বেশি ভাল লাগে, জানি না কে কেমন পছন্দ করে, আমার যেটা ভাল লাগে আমি সেটাই বললাম। তো এবার চলো কুদরিগুলো কাটবো। কুদরিতে কিন্তু শুধু পিয়া, বাবা তো প্রথমেরটাই কেমন লালচে লালচে। তো চলো ঝিরিঝিরি করে কেটে নেব।
এটা ঝিরিঝিরি কাটছো? হ্যাঁ, এটা ঝিরিঝিরি।
না বেশি ঝিরিঝিরি ভাল লাগে না, তুমি তো কাটলে পুরো ঝিরিঝিরি বলবা তো জানি, একটু তেল বেশি করে দিয়ে ভাজলে ভাল লাগে সেটা। তো রান্না তো বুঝেই গেলে আজকে তাহলে কি হতে চলেছে, টক ডাল। ডাল এখনো বসাইনি, ডাল প্রেশারে সিদ্ধ দেবো, তারপরে আম দিয়ে আবার মানে ডাল করব। তো কুদরিগুলো কেটে নিই। কুদরিগুলো এক একটা বেশ ভালোই আছে। এই ওরা উনি বাঁচছিল, বাঁচতে বাঁচতে উনি হাবড়া হাবড়ি করে দিয়ে দিল এই মোটা মোটাগুলোই বলো। এই যে ও আমার বর বাঁচছিল দেখো, কচি কচি, এই যে কচি কচি।
আমি যত বেঁচেছি সব ছোট ছোট গুলো, ছোট ছোট গুলো বেঁচেছে।
আর এরা তো বাঁচতে দেবে না, অত
ওই কম পড়েছে দিয়ে দিয়েছে কিছু।
কম পড়েছে দিয়েছে, ব্যাস এমন দিয়েছে। এইগুলো না ভালো করে ধুতে হবে, পাতাগুলো গায়ের মধ্যে পাতা না কি কি জানি কাদা,
পাতাটা ইয়ে করলে না কেন নোখে?
না না কচলে ধুলেই ইসে হয়ে যাবে।
এই যে দেখো এই সাইডে কতটা আছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি। এইসব করা একটা সময় না, জলে দিলে ভিজিলে উঠে যায়।
আচ্ছা,
তো এই দেখো কি সুন্দর কুদরি ভাজা, অনেকদিন খাওয়া হয় না, ওই জন্য আরো বিশেষ করে আনা হয়েছে। ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, আর এইদিকে এখন এই কাজ করছি। নিরামিষ রান্না তাড়াতাড়ি হয়ে যাওয়ারই কথা, কিন্তু অনেকগুলো পদ করতে গেলে যা হয়। তো চলো আর কি, এইটা কাটবো, পেঁয়াজ কাটবো, আর ভাবছি একটু আলু ভাতে দেবো। বলো আলু ভাতে খাবা না আলু ভাজা খাবা? না ভাজা হয়ে যাচ্ছে সব, বলো ভাতেই, ভাতে না মানে ডালের মধ্যে দেবো।
না ভাত, ভাতেই দাও। ওই সিদ্ধ যাই হোক, ওই আলু ভাতে আলু ভাতে বলতে বলতে একটা এমন হয়ে গেছে তো।
হ্যাঁ ভাতে তো ভাত আর দেওয়া যাবে না, খালি সিদ্ধ বলতে হয় ওই জন্য, তাহলে আর ওরম মনে হবে না।
সিদ্ধ।
তো যাই হোক চলো কুদরিগুলো কেটে নিই একবারে সোজাসুজি। এবারে রান্নায় চলে যাবো, কেন সবজি তো মোটামুটি আর কি কাটবো, আর শুধু আলুটা ছাড়াবো, ডালে সেদ্ধ দেবো আর পেঁয়াজ, তো আর কি দেখাবো তোমাদের। তো চলো দেখতে থাকো, একবারে সোজাসুজি রান্নায় ঢুকে যাব, তো সঙ্গে থাকো।
বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা চলছে, এদিকে তো পাঁপড় ভাজা খানিকটা ভেজে নিয়েছি এই যে, আর বাকিটা ভাজা চলছে। আর এদিকে দেখো চাল এই একবার চেঞ্জ হলে, যেই চাল খাই তার থেকে অন্য চাল চেঞ্জ হলেই না খুব অসুবিধা হয়ে যায় রান্না করতে। এক ফুটান দিয়েছি, ডাল সেদ্ধ হলো, পাঁপড় ভাজা হয়ে গেল, চাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও এখনও ভাত যেন একদম শক্ত শক্ত, তো খুব সময় লেগে যাচ্ছে এটা। তো জানি না কদিন, মানে যে চাল খেয়ে খেয়ে অভ্যস্ত, অন্য চাল হলেই একটু অসুবিধা, পাওয়া যায়নি দোকানে, শেষ হয়ে গেছে। তো যাই হোক চলো পাঁপড়টা ভাজা হয়ে গেল, পাঁপড়টা ভেজে নাবিয়ে নিই, তারপরে কি করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো। পাঁপড় ভেজে কিন্তু কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুদরি ভাজা বসিয়ে দিলাম। তো কুদরি ভাজার মধ্যে দিলাম হলুদ, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। লবণটা এখন দেবো না, শেষের দিকে দেবো। তো চলো ভালো করে মিশিয়ে একদম সুন্দরভাবে ভাজা করে নেবো। তো কুদরি ভাজা কারো খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও, কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভাজা হলে বেশ ভালো লাগে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, এখন লাল লাল করে ভেজে নিই। শেষের দিকে কিন্তু হলুদ দেবো, এই লবণ দেবো, ভুলভাল বকছি গরমে। আলু সিদ্ধ তো ডালের সাথে সেদ্ধ দিয়েছি, তো মাখবো বলে একটু কাঁচা লঙ্কা একটা আর পেঁয়াজ আর সামান্য একটু হলুদ দিয়ে এটা ভেজে নিই, তারপরে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তারপরে কিন্তু অন্য কিছু বসাবো। তো চলো এটা এদিকে ভাজা হচ্ছে, আর ওদিকে তো কুদরি ভাজা হচ্ছেই। তো চলো পেঁয়াজটা ভেজে নামিয়ে নিই, তারপরে এই দেখো কুন্দরি আর পেঁয়াজ তো অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়েও খানিকক্ষণ ভাজতে হবে। তো চলো লবণ দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে ভেজে নিই, তারপরে মানে এখন একটু আর একটু লাল লাল ভাজতে হবে, তারপরে নামাবো। তো চলো লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম, আর একটু ভাজা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো আবার। তো চলো, আর এইদিকে দেখো ওই আলু মাখার পেঁয়াজ লঙ্কা ভেজে তারপরে কিন্তু আমি মানে কুমড়ো ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে চাক চাক করে। তো চলো এখন সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। তো চলো কুমড়োটা এদিকে ভাজা হচ্ছে, এটাও এদিকে ভাজা হচ্ছে। তো দুটো ঠিক করে মানে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। বন্ধুরা এই দেখো কুদরি ভাজা লবণ দিয়ে কিন্তু কমপ্লিট। তো চলো নাবিয়ে নেব, তো তারপরে দেখি কি বসাই। ভাত ওদিকে গড় দেওয়া হয়ে গেছে, আর এইদিকে কুদরি ভাজা কমপ্লিট, ওদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, কুমড়ো ভাজাও কিন্তু প্রায় হয়েই গেছে, নাবিয়ে নেব। তো চলো এরপরে ডালটাই বাকি আছে আপাতত।
তো এদিকে এটা আর ওদিকে ওটা নাবিয়ে ঠাবিয়ে তারপরে আসছি। ওদিকে তো কুমড়ো ভাজা, কুদরি ভাজা সব হয়ে গেল। এবারে দেখো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি আম, কাঁচা আম, আর সাথে হলুদও দিয়ে দিয়েছি। তো চলো একটু ভাজাভাজি করে নিই, তারপরে কিন্তু আমি এতে সিদ্ধ ডালও দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আম দিয়ে কিন্তু সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে। এরম করে অবশ্য আমি আম ডাল করি না, কিন্তু কি করবো এখন আবার আলাদা করে সেদ্ধ করব। ডাল আলাদা সেদ্ধ করেছি, এতেই সেদ্ধ হয়ে যাবে। তো যাই হোক চলো সিদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু এতে লবণ দেব। তো চলো লবণ দিয়ে সুন্দর করে ফুটিয়ে তারপরে আসছে। বন্ধুরা এ দেখো লবণ আর সামান্য একটু ব্যালেন্স রাখার জন্য হালকা একটু চিনি দিয়ে তো টক ডাল একদম কমপ্লিট। তো চলো কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও। নেই নেই করে কিন্তু অনেকগুলো পদই হয়ে গেছে। তো তোমরা কারা কারা ভিডিওটা পুরো দেখেছো আর কটা পদ হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটাও অবশ্য জানিও। তো চলো রান্নাবান্না শেষ, আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যারা যারা এখনো ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে সেটা ঝটাপট দেখিয়ে দিই। চলো তো দেখো লাঞ্চ থালি কিন্তু প্রত্যেক দিনের ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর থালাতে কিন্তু আজকে একটুও জায়গা নেই। তো রয়েছে এখানে ভাত, এখানে রয়েছে আলু ভর্তা, রয়েছে কুদরি ভাজা, এখানে রয়েছে কুমড়ো ভাজা চাকচাক করে, রয়েছে আম দিয়ে ডাল, আর রয়েছে পাঁপড় ভাজা। তো বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, তাই মাছ মাংস কিছু নেই, কিন্তু অনেক কিছু রয়েছে, তাই না? তো চলো ডালটাকে সরিয়ে প্রথমে কিন্তু কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিলাম। আমার কিন্তু চাক চাক কুমড়ো ভাজা খেতে দারুণ লাগে, আর সাথে একটু পাঁপড়ও খেয়ে নিলাম। তো চাক চাক কুমড়ো ভাজা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো বেশ ভালো লাগছে, মিষ্টি মিষ্টি হালকা, বেশ ভালো লাগছে। তো কুমড়ো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু কুদরি ভাজা দিয়ে খাবো। তো অনেকদিন পর কিন্তু কুদরিটা আজকে ভাজা করলাম, মানে খাওয়া হবে। তো পেঁয়াজ দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছিলাম, তো বেশ ভালো লাগছে। আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো আমি শুকনো লঙ্কাটা ফেলে দিলাম, শুকনো লঙ্কা খাওয়ার মানা, ওই জন্য আমি কিন্তু কাঁচা লঙ্কাটা খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর ভেজা ভাজাটা পুরো ঝরঝরে হয়েছে, তো তাই বেশ ভালো লাগছে। একদম কাদা কাদা টাইপের হলে কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, কুন্দ্রি ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। মানে আজকে ভাজা ভুজি আর ডালের ওপর দিয়ে কিন্তু একদম কামাল করে দিয়েছি আমি। তো যাই হোক চলো ভাজা দিয়ে খেয়ে নিলাম। এবার কিন্তু টক ডাল দিয়ে খাবো। আর বৃহস্পতিবার দিনটা যেন এখন টক ডালের দিন হয়ে গেছে। তো যাই হোক, গরমের দিন যে কটা দিন সে কটা দিন তো খেতেই হবে। আর এরপরে আম বন্ধ হয়ে গেলে আমরা জলপাই যাই হোক দিয়ে করা হবে বা লেবু দিয়ে খাওয়া হবে, কিন্তু ডালটা আমাদের সপ্তাহে দু তিন দিন হয়েই থাকে। তো ডাল দিয়ে সুন্দর করে মেখে, মানে আম ডাল দিয়ে আর আলু ভাতে দিয়ে আর পাঁপড় ভাজা দিয়ে বেশ জমে যাচ্ছে খাওয়াটা। তো টক ডাল দিয়ে আলু ভাতে মানে আলু ভর্তা খেতে কী যে লাগে, পেঁয়াজ ভেজে করেছি, তো বেশ ভালোই লাগছে কিন্তু খেতে, টক ডাল দিয়ে মেখে আর সাথে আলু ভর্তা। তো চলো একটু আলু আর একটু পাঁপড় ভাজা দিয়ে সুন্দর করে জমিয়ে খাই, তো বেশ ভাল লাগছে। আর আমি কিন্তু ডাল বেশ অনেকটাই নিয়েছি, টকের ডাল, ভাত আমার সেই পরিমাণে কম, তো একটুখানি ডালেও চুমুক দিয়ে নেবো। টক ডাল কিন্তু চুমুক দিয়ে খেতেও দারুণ লাগে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। টাটা।